এবং আমাদের হেডারের কাজটা দেখেছি, স্লাইডারের কাজটা দেখেছি, অ্যাবাউট our স্কুলের কাজটাও তো আমি ওই যে ইনস্টিটিউট ম্যানেজমেন্ট বা profile manage institute set up থেকে যে প্রোফাইল সেট আপে ওখান থেকে দেখিয়ে দিয়েছি। তারপর আমাদের যে সেকশনটার কাজ আছে সেটা হচ্ছে নোটিশ। এই নোটিশ জিনিসটা আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে স্কুলের জন্য একটা নোটিশ তৈরি করতে পারবেন এবং স্কুলের জন্য একটা নোটিশ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই নোটিশ তৈরি করার জন্য অবশ্যই সবথেকে সহজ হবে আপনি নোটিশটাকে একটা পিডিএফ ফরম্যাটে আগে তৈরি করে নেবেন। যেমন স্কুলের নোটিশ অবশ্যই আপনাকে একটা ওয়ার্ড ফরম্যাটে লিখতে হয়, তো সেজন্য আপনি এটাকে একটা পিডিএফ ফরম্যাটে যখন তৈরি করবেন, কারণ আমরা দেখেছি আমাদের অফিসের যেসব নোটিশ আমরা পাই বা আমাদের শিক্ষা অফিস থেকে যেসব নোটিশ আমরা ডাউনলোড করি বা যেসব সার্কুলার আমরা ডাউনলোড করি সবই পিডিএফ থাকে। এবং আপনি যখন পিডিএফ করবেন তখন হবে কি, আপনার ওয়েবসাইটটা থেকে ওই নোটিশটা যে কেউ খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। এটা হচ্ছে আপনার পিডিএফ করার কাজ। তো এমন হলো আপনাদের স্কুলের প্যাডে আপনি একটা নোটিশ লিখলেন, নোটিশ লেখার পরে সেটাকে আপনি পিডিএফ ফরম্যাটে সেভ করলেন। তো আমি এখানে একটা পিডিএফ নোটিশ সেভ করে দেখাবো যে কিভাবে এই নোটিশটা আসলে সেভ করা হয় এবং এই নোটিশটা মানুষ কিভাবে ডাউনলোড করতে পারবে এবং এই জেনারেল নোটিশ বা অফিস অর্ডার এই দুইটার ভিতর কোনো পার্থক্য আছে নাকি। জেনারেল এই পার্থক্য বিষয়টা হচ্ছে গিয়ে কি, জেনারেল নোটিশটা হচ্ছে গিয়ে সর্বসাধারণের জন্য যে নোটিশটা আপনি দিচ্ছেন স্টুডেন্টদের জন্য বা অন্যান্যদের জন্য, আর অফিস অর্ডারটা আপনি দিতে পারেন যে আপনার অফিসিয়ালি যে অর্ডারগুলো হচ্ছে বা আপনাদের প্রতিষ্ঠান থেকে যেটা মানে সবার মানে অফিসিয়ালিভাবে যেটা আপনারা পাবলিশ করতেছেন সেটা, এই সেক্টরটা আপনারা নিজেদের মতো করে ভাগ করে নেবেন আপনার খুশি মতো। এখানে আসলে তেমন কোনো বাধ্যবাধকতা নেই। জেনারেল বিষয়ে আপনি কোনটা রাখবেন বা অফিস অর্ডার বিষয়ে কোনটি রাখবেন সেটাই। আর আমি এবারে সেকশনটায় দেখাবো যে কীভাবে এই নোটিশটা আপনি অ্যাড করতে পারবেন। এবং এই ভিডিও এখন পর্যন্ত যেগুলো ভিডিও দেখছেন আশা করি তার ভিতর আপনি স্লাইডার অ্যাড করা মানে আশা করি শিখে গেছেন এবং শিখে যাওয়ারই কথা। আর প্রথমে যে ইনফরমেশনগুলো এডিট করা বা অ্যাড করা সেগুলো আপনারা শিখতে পেরেছেন আমি আশা করতেছি। তো পরের ভিডিও তো এবার আমরা শিখে যাচ্ছি নোটিশটা কীভাবে অ্যাড করতে হয়। এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই নোটিশটা অ্যাড করতে পারবেন। তো দেখেন আমি আমার কন্ট্রোল প্যানেলে চলে যাচ্ছি। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পরে আমার যে সেই ওয়েব আমি একটু আগে যেটায় কাজ করেছিলাম, মানে আমাদের স্লাইড অ্যাড করার জন্য যেটায় কাজ করেছিলাম সেটা ওয়েব ম্যানেজার। এই ওয়েব ম্যানেজারে আমি আবার ক্লিক করব এবং ওয়েব ম্যানেজারে আমাদের আর কি কি ফিচার আছে, আমরা তো সময় স্লাইডার নিয়ে কাজ করেছি এবং এবার আমরা স্লাইডার নিয়ে কাজ করব না। এবং আমরা যে এই যে দেখেন উপরে জেনারেল নোটিশ এবং ডিপার্টমেন্টাল নোটিশ দুইটা সেক্টরই আলাদাভাবে করা আছে। তো তার উপরে আছে হয় চুজ আছে, এটা আমাদের আপাতত কোনো দরকার নেই, আমরা শুধু নোটিশটা দেখতেছি, জেনারেল নোটিশ এবং ডিপার্টমেন্টাল নোটিশ। তো ধরেন আমি একটা জেনারেল নোটিশ দেবো, তো জেনারেল নোটিশে ক্লিক করলাম। জেনারেল নোটিশে ক্লিক করলে আপনার আগের মতো আপনি যেমন স্লাইডার অ্যাড করেছিলেন সেরকমই একটা ড্যাশবোর্ড আপনাকে আবার দেখাবে। এবং এখান থেকে এই যে যে নিউ নোটিশ, এই নিউ নোটিশে আপনি ক্লিক করবেন। নিউ নোটিশে ক্লিক করার পরে নোটিশ ডেট মানে কয় তারিখে আপনার নোটিশটা আপনি পাবলিশ করতেছেন সেই ডেটটা দেবেন। এবং এখানে কিন্তু আপনার অবশ্যই একটা সঠিক ডেট দিতে হবে যে ডেটটায় আপনি নোটিশটা পাবলিশ করতে চাচ্ছেন। যেমন আমি এখানে নোটিশটা হয়তো আজকের ডেট, আজকে আমি যখন ভিডিওটা করতেছি এটা হচ্ছে গিয়া আজকে ধরেন সেপ্টেম্বর, আজকে সেপ্টেম্বরের উনত্রিশ, উনত্রিশ নাকি আঠাশ, যাই হোক আঠাশ, আঠাশ তারিখ দিলাম। এবং নোটিশ টাইটেল, নোটিশ টাইটেলটা আমি দিয়ে দিলাম যেমন স্কুল হলিডে, বা যেমন আমি যদি আজকে ছুটির নোটিশটা দেখি, যেমন ছুটির নোটিশ না, আমি এমন যে কোনো একটা নোটিশ, যে স্কুল নোটিশ অন লিখে দিলাম। তার মানে কি এই নোটিশ টাইটেলটায় আপনি কোন বিষয়ে নোটিশ দিচ্ছেন সেটা দিবেন, এবং এখানে আপনি বাংলা, ইংরেজি যে কোনো ভাষায় দিতে পারবেন। আমি এখানে ইংরেজিতেই দিচ্ছি। এবং নোটিশ বডি, এই নোটিশ বডিতে আপনি যদি কোনো কিছু লিখে দেন তাহলে সেটা ওখানে পাবলিশড হবে, কিন্তু লোকজন ওটাকে আবার প্রিন্ট করতে পারবে না। কিন্তু সেজন্য আমি বলছি অবশ্যই আপনি সবসময় একটা মানে পিডিএফ ফাইল নোটিশ দেওয়ার জন্য অবশ্যই একটা পিডিএফ ফাইল ইউজ করবেন। এবং সেই পিডিএফ ফাইল ইউজ করার জন্য এই যে ফাইল আপলোড, এবং এখানেও দেখাচ্ছে আপনাকে ম্যাক্সিমাম ফাইভ এমবি, তার মানে কি আপনি সর্বোচ্চ পাঁচ এমবি পর্যন্ত এখানে একটা নোটিশের জন্য ইউজ করতে পারবেন। তো আমি চুজ ফাইলে গেলাম, চুজ ফাইলে যাওয়ার পরে আমি যে কোনো একটা পিডিএফ অবশ্যই আমাকে খুঁজতে হবে, বা আমি একটা পিডিএফ দেখি এখানে আমি কোনো পিডিএফ রাখছি কিনা আমার ডাউনলোড বা ডেস্কটপে আমার কোনো পিডিএফ থাকলে, এই যে নাইন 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 একটা পিডিএফ আছে, বা একটা চালান, এই চালানটাও যদি আমি দিয়ে দিই, বা এই যে যে এমএমসি ইনফরমেশান, তো এমএমসি ইনফরমেশানটাকে আমি এখানে যদি অ্যাড করে দিই, জাস্ট এটা আমি প্র্যাকটিক্যাল পারপাস দেখাচ্ছি আপনাদের, পরে আমি হয়তো ডিলিট করে দেবো। তো এরপর টাইপ, এই টাইপটাই আপনি এখানে শুধু থাকবে জেনারেল নোটিশ, এখানে আপনি কোনো কিছু চেঞ্জ করবেন না। টাইপটাই চেঞ্জ করতে গেলে আপনার আরেক জায়গায় চলে যাবে নোটিশটা, তো শুধু জেনারেল নোটিশটাই থাকবে এবং এখানে শুধু সেভ দিবেন। দেখেন আমি শুধু সেভ দিচ্ছি এবং এটা automatic the general notice has been saved, তার মানে কি আমার নোটিশটা সেভড হয়ে গেছে। এবং আমি যদি এখন এই ওয়েবসাইটটাকে আরেকবার রিলোড করি, রিলোড করে দেওয়ার পরে এই যে দেখেন এই যে যে নোটিশ অন, আমি নোটিশ অনটা, এই যে নোটিশটা আঠাশ তারিখ আমাদের পাবলিশড হয়েছে, এবং আমি যখন নোটিশটা দেখতে যাইব তখন এই যে রিড মোড, রিড মোডে ক্লিক দিলে এখন, এখন দেখেন এই যে যে আমার পুরো একটা পিডিএফ ফাইল এখানে ওপেন হয়ে গেছে। এবং এই ওপেন এই নোটিশটা যে কেউ এই যেখানে প্রিন্টের অপশন আছে যে কেউ প্রিন্ট করে নিতে পারবে, ডাউনলোডের অপশন আছে যে কেউ ডাউনলোড করে নিতে পারবে। এখন এটা নোটিশে কী থাকবে সেটা হচ্ছে আপনাদের যার যার ব্যাপার, যে কোন সময় কোন বিষয়ের উপর নোটিশ দিচ্ছেন সেই নোটিশটা আপনারা অবশ্যই খেয়াল করে দিবেন। এবং নোটিশের নোটিশের যে নোটিশ টাইটেল তার সাথে যেন নোটিশের ভিতরের অংশটাও যেন একরকমই থাকে, সেম থাকে, সেটা সে বিষয়টাও আপনারা নোটিশ দেওয়ার সময় একটু খেয়াল করবেন। এবং এই আমরা যখন ওই আমরা যখন ঢাকা শিক্ষা বোর্ড বা যে কোনো জায়গার ওয়েবসাইট থেকে একটা পিডিএফ নামাই তখন কিন্তু যেমন একটা ফিচার আসে, আমাদের ওয়েবসাইট থেকেও যখন নোটিশটা মানুষ ডাউনলোড করবে তখন সেম ফিচারটা আসবে। তো এই নোটিশটা আমার যদি কখনো ডিলিট করে দিতে হয় যে না এই নোটিশটা আমার দেওয়া ভুল হয়ে গেছে ডিলিট করে দেবো, অবশ্যই আপনি এই ডিলিটে ক্লিক দেবেন। এই যে আমি ডিলিটে ক্লিক দিলাম এবং ওকে দিলাম, ডিলিটটা হয়ে গেল। আমি এক মিনিট আরেকবার আপনাদের নোটিশের রিভিউটা দিয়ে দেবো। সেটা হচ্ছে গিয়ে কি, নোটিশটা দিতে গেলে আপনাকে যেতে হবে প্রথমে ওয়েব ম্যানেজার। ওয়েব ম্যানেজারে যাওয়ার পরে এখানে আমি কোন ধরনের নোটিশ দিচ্ছি, জেনারেল না ডিপার্টমেন্টাল। আমি জেনারেল নোটিশ দিচ্ছি, তাহলে জেনারেলে ক্লিক দেবো। জেনারেল নোটিশে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাকে নোটিশ দেওয়ার জন্য একটা অপশন আসবে, সেখান থেকে আপনি নিউ নোটিশ, নিউ নোটিশে ক্লিক দিলেন এবং একটা নোটিশের ডেট দিলেন, আমি একটা ডেট দিয়ে দিলাম এবং নোটিশ টাইটেল, নোটিশ টাইটেল এখানে লিখে দিলাম our school ইনফরমেশন, আমার যে কোনো ইনফরমেশন দিতে পারি। এবার চুজ ফাইল, চুজ ফাইল থেকে আপনাকে একটা পিডিএফ সিলেক্ট করতে হবে। আমি এখানে এই যে নাইন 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 পিডিএফটা সিলেক্ট করলাম এবং এটাকে এই টাইপটা জেনারেল নোটিশই থাকবে এবং এটাকে শুধু আমি সেভ করে দেব। ওকে, একটু সময় নেবে। সেভ করে দেওয়ার পরে দেখেন এই যে নোটিশটা আওয়ার স্কুল ইনফরমেশন আমি একটা নোটিশ সেভ হয়েছে। এবং আমি যদি আমাদের ওয়েবসাইটটা রিলোড করে দেখি, দেখেন আমি নোটিশের ওয়েবসাইটটা যদি আমি রিলোড করে দেখি তাহলে এই যে দেখেন আমার আরেকটা নোটিশ আওয়ার স্কুল ইনফরমেশন নোটিশটা এখানে সেভ হয়েছে এবং রিড মোডে দিলে নোটিশটার বিষয়ে বিস্তারিত এখান থেকে দেখা যাবে যে নোটিশটা কি ছিল। তো আশা করি নোটিশ বিষয়ে বুঝতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো আমি এই নোটিশটা এখান থেকে ডিলিট করে দিলাম। আমি এখানে আপাতত কোনো নোটিশ দিচ্ছি না, যখন আমার প্রয়োজন হবে আমি এখানে দিয়ে নেব। এই যে যে আমি জেনারেল নোটিশটার কাজ করলাম এবং এটার মতোই ডিপার্টমেন্টাল নোটিশটাও সেম। আপনি যখন ডিপার্টমেন্টালে ক্লিক দিবেন এবং এখান থেকে সেই নিউ নোটিশ আপনি নোটিশটা ক্রিয়েট করবেন এবং আপনি এই যে যে জেনারেল নোটিশ এবং ডিপার্টমেন্টাল নোটিশ, এটা আমি কেটে দিই আরেকবার। এখন দেখেন এটা যদি আমি রিফ্রেশ করি, রিফ্রেশ করলে এখানে কিন্তু আর কোনো নোটিশ নেই, কারণ আমি ওখান থেকে ডিলিট করে দিয়েছি। তো এখানে স্লাইডার দুইটা আছে, যে স্লাইডারটা আমি অ্যাড করেছিলাম। তো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবং এই যে যে নোটিশ, জেনারেল নোটিশ এবং অফিস অর্ডার, এই অফিস অর্ডারটা আপনি দিতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে আপনার এই যে ডিপার্টমেন্টাল নোটিশ, এই ডিপার্টমেন্টাল নোটিশে ক্লিক দিলেই আপনি যে নোটিশগুলো দেবেন সেটা আসলে অফিস অর্ডারেই জমা হবে। ওকে, তাহলে নোটিশ বিষয়ে আশা করি আপনারা বুঝতে পারছেন এবং নোটিশ বিষয়ে আর কোনো সমস্যা হবার কথা না।